1268 বঙ্গাব্দ, ইংরেজি 1861 সাল। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে শিশুটির জন্ম হল। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা দেবীর অষ্টম পুত্র। শিশুটির নামকরণ এবং অন্নপ্রাশন হবে, নানা আচার অনুষ্ঠানের দরকার। পিতা দেবেন্দ্রনাথ যে ব্রাহ্ম, কোনো হিন্দু আচার তিনি মানবেন না, তার কঠোর নিষেধ। ঠাকুরবাড়িতে সবাই চুপ, কেউ কিছুই বলতে পারছেন না। কিভাবে হবে নামকরণ? দেবেন্দ্রনাথ ধ্যানে বসলেন। একটি পিঁড়ের উপর জ্বালানো হলো অনেকগুলো মোমবাতি। রক্তচন্দন দিয়ে লিখলেন একটি নাম, রবীন্দ্রনাথ। মোমবাতির আলোয় নামটি জ্বলজ্বল করছে। দেবেন্দ্রনাথ উপনিষদের সূর্যমন্ত্র উচ্চারণ করলেন। দেবেন্দ্রনাথ উপলব্ধি করলেন নতুন আলোর উদ্ভাবন। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্যাপিহিতং মুখম তত্তে পূষন্না পাবৃণু সত্যধর্মীয় দৃষ্টয়ে। হে সূর্য, সরিয়ে নাও আবরণ, অনাবৃত করো সত্যের মুখ, সূর্যের সূর্য উদিত হও তুমি।